লপরে পাড়ে।
হুম।
বাড়িতেই ছিলাম, ওই লপরে পাড়ে পানি পাড়েই ছিল।
হুম।
এরা পানি পাই করছে না ওরা, নিয়ে ওইঠে দাঁড়িয়েছিলাম। আমি বলি যে কি কতটা পানি বেরিয়ে নিয়ে ওই এসেই তখন আমাকে ধরে নিলি, ওগিনি ধরলি এই ঠাইটাতে, নিয়ে তারপরে তুলি নিলে এই ঠাইটাতে।
হুম।
আচমকা।
ওইখানে বসে আমি চা খেছিলাম। নিয়ে চাটা খেতে এক চামচ নিয়েছি আর দুটি মুড়ি নিয়েছি। আর কুকুরটা এসে একবারে, আমি কুকুরও আশা দেখি নাই, এইবার কোন ঢুকেছে, ঝুপি নিয়ে একবার এখানে কামড়ে নিয়ে লটকিনকে ফেলে দিলে। ওগো বাবুনি আমাকে খেয়ে নিলে রে, বাবুনি আমাকে খেয়ে রে। ওরা মনে করছে লাইনে লেগে গেলছে। নিয়ে তাড়াতাড়ি করে ওরা দুজন তুলে ওইখানে গেল, তখন একবারে ফিং ধরে সব কাপড় মাপড় ডুবে গেলছে। ওর চাদর এনে আবার।
আতঙ্ক বলতে গোটা গ্রামবাসী তো সারা রাত ঘুমেনি, সারা রাত ধরে গ্রামবাসী সবই জেগে আছে, একটাও গ্রামের লোক ঘুরেনি। রাত 1টা পর্যন্ত আমাদের গ্রামের টিম টিম করে দল করে ছেলেরা লাঠি নিয়ে বসে আছে, যদি কাউকে আক্রান্ত করে। আর এর মধ্যে তো 10-20 জনকে আক্রান্ত করে দিয়েছে। আর যে আজকে আক্রান্ত করছে তাদেরকে আপনি দেখলেন কীরকম অবস্থা। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছিল, তাদের চিকিৎসা চলছে। স্কুল যে কি গ্রামে মেয়েরা স্কুল জল আনতে কলে আসছে না, বেরোচ্ছে না, স্কুলে পড়তে আসছে না, গ্রামে রান্না করার মেয়েরা আসছে না, ভয়ে আসছে না, বাড়ি ফিরছে বাজার থেকে, তো চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে, তারপর ঢুকছে গ্রামে, যা অবস্থা। তো এইভাবে যে আজকে রাতে সারা রাতই জেগে আছে মানুষ। আর আমাদের গ্রাম থেকে হাফিজুল দল দল করে টিম বার করে দিয়েছিল, আমাদের হাফিজুল ভাই যে নেতা, দল দল করে টিম বার করে দিয়েছে এবং সারে টিমরা লাঠি নিয়ে কোণে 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 যতটা সুরক্ষা দেয় ও সুরক্ষা দিয়েছে গ্রামে। যতগুলো আক্রান্ত করছে এরপর থেকে কিন্তু আক্রান্তের সংখ্যা অনেকটাই কমেছে। তবে
আতঙ্ক তো রয়েছে, মানে হঠাৎ দেখে একটা কুকুর খেপে যে মানে 20-25 কেজি জখম করেছে, যেভাবে মানে কামড়িয়েছে, মাংস তুলে নিয়েছে। এবার তো আতঙ্ক তো রয়েছে, বিশেষ করে বাচ্চা যে ছেলে মেয়েরা স্কুল যেতে ভয় করছে। আমি বলেছি হয়তো স্কুল এখন যাওয়ার দরকার নাই, যতক্ষণ একটা প্রশাসন বা পশু দপ্তরে যতক্ষণ কুকুরটার চিকিৎসা বা একটা সুরক্ষণ তখন পাচ্ছি না, মানে যতক্ষণ ওই কুকুরটাকে না পাচ্ছি মানে তখন আতঙ্কে আছে। মানে বাচ্চা ছেলেটা বেরোতেই ভয় করছে, স্কুল যেতেই ভয় করছে। 20-25 জনকে কামড়েছে, বৃদ্ধ মহিলাটা দেখলেন তো, বৃদ্ধ মহিলা কামড়ে দিয়েছে, মানে কপালটাই মাংস তুলে নিয়েছে, শুধু কামড়ায়নি।